লাইভে যুক্ত হয়ে যাই ইনশাল্লাহ। সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায়। কান্দে কান্দে সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ। সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায়। সকলে একটু আড্ডা দিতে চলে আসলাম। যারা যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে একটু যুক্ত হয়ে যায় লাইভে ইনশাল্লাহ। সকলে একটু কমেন্ট করি ইনশাল্লাহ, কে কোথা থেকে লাইভটা দেখছি একটু কমেন্ট করি। সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায়। আড্ডা দিতে চলে আসলাম আপনাদের সাথে। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে বলবেন। আর সকলে একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে ইনশাল্লাহ। আপনাদের সাথে থাকার চেষ্টা করব, আপনি আমার সাথে থাকার চেষ্টা করেন। সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ। সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায়। কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আর কথাবার্তা বলতে ভালো লাগে না।
সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ, সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায়। যারা যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে বলবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে বলবেন। আমার বাড়ি নেত্রকোনা, আপনাদের বাড়ি কে কোথায়, কার বাড়ি একটু কমেন্টে বলবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে বলবেন। আর যারা যারা নতুন আছেন আমার লাইভে যুক্ত হয়েছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের সাথে থাকার চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সকলের কাছে বিনীত অনুরোধ, যারা যারা আমার লাইভে আসছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। সকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সকলে একটু কমেন্ট করি, সকলে একটু কমেন্ট করি, কমেন্ট করে এঙ্গেজটা বাড়িয়ে নিই। সকলে একটু কমেন্ট করি। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে বলবেন ইনশাল্লাহ। আর যারা যারা নতুন আছেন তারা সকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। আজানের বিরতি, আজানের পর আবার কথা বলবো ইনশাল্লাহ।
কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আপনাদের সাথে আমি ইনশাল্লাহ থাকবো। একটা কমেন্ট, একটা লাইক করেন, আমি আপনার কমেন্ট ধরে ইনশাল্লাহ আপনার বাড়ি পৌঁছে যাব। যারা যারা নতুন আছেন তারা সকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে বলবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে বলবেন। আমার বাড়ি নেত্রকোনা, আপনার বাড়ি কোথায়? আমরা একটু পরিচিত হয়ে যাই ইনশাল্লাহ। পরিচিত হওয়ার জন্য, পরিচিত না হলে তো কথা বলা ভালো লাগবে না। একটু কমেন্ট করি ইনশাল্লাহ, সকলে একটু কমেন্ট করি। সকলে একটু কমেন্ট করি, একটু কমেন্ট। যারা যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ, সকলে একটু কমেন্ট করবেন।
যারা যারা নতুন আছেন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।